আমি কোন দলের নাম করতে চাই না। সাদাবাজ যারা আছে বিজয়নগরে আপনারা প্রত্যেকেই ছিলেন, তাদের দল কি, তাদের কোন কি, তাদের বাপের নাম কি, তারা কোন বাড়ির ছেলে নাকি? এই জন্য সে দল করে সে দলকে বলতে চাই। বিজয়নগরে সে দলের সভাপতি সেক্রেটারি বলছে ফিরান, তা না হলে আবার শাহাদাত পূরণ হবে। রক্ত যখন দিয়েছি বৈষম্য হতে দেব না।
পেয়ার পদ্ধতিতে নির্বাচনের দ্বাবীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের সমাবেশ।
আমি কোন দলের নাম করতে চাই না। সাদাবাজ যারা আছে বিজয়নগরে আপনারা প্রত্যেকেই ছিলেন, তাদের দল কি, তাদের কোন কি, তাদের বাপের নাম কি, তারা কোন বাড়ির ছেলে নাকি?
বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় ইসলামী আন্দোলন বাংলাদেশ বিজয়নগর উপজেলা শাখার উদ্যোগে পেয়ার পদ্ধতিতে নির্বাচনের চার দফা দাবিতে এক বিশাল গণসমাবেশ হয়েছে।
এই জন্য সে দল করে সে দলকে বলতে চাই। বিজয়নগরে সে দলের সভাপতি সেক্রেটারি।
সংসদে দেখতে চাই। নারায়ে তাকবীর।
আমি কোন দলের নাম করতে চাই না। সাদাবাজ যারা আছে বিজয়নগরে আপনারা প্রত্যেকেই ছিলেন, তাদের দল কি, তাদের কোন কি, তাদের বাপের নাম কি, তারা কোন বাড়ির ছেলে নাকি? এই জন্য সে দল করে সে দলকে বলতে চাই। বিজয়নগরে সে দলের সভাপতি সেক্রেটারি বলছে ফিরান, তা না হলে আবার শাহাদাত পূরণ হবে। রক্ত যখন দিয়েছি বৈষম্য হতে দেব না। প্রিয় ভাইয়ের আমার, অবস্থানটা এমন হয়েছে, পিয়ার পিয়ার সিস্টেম নির্বাচনে আপনারা শুনেছেন, এইবার না, দু হাজার আট সালে শেখ হাসিনা যখন ভোটের ডাকাতি নির্বাচন করে, তখন আমাদের আমির তৎকালীন নির্বাচন কমিশনের কাছে আমরা দিলাম, এবং এক তিরানব্বই একশো ষাটটা দেশে নির্বাচন হয়, তার মধ্যে তিরানব্বইটা দেশ পৃথিবীর সর্ববৃহৎ অস্ট্রেলিয়া, কানাডা সহ পিয়ার সিস্টেমে আমাদের ব্যাংককে পিয়ার হয়েছে, ভুটানে পিয়ার হয়, নেপালে পিয়ার হচ্ছে, ইন্দোনেশিয়া প্রক্রিয়া দিন চলছে, আমরাও পিয়ার চেয়েছি। এখন তারা বড় দল, অনেকে আছে দেখবেন হাটে এই পাঁচ তারিখের পরে এখন তাদের পাছার কাছ দিয়ে যাওয়া যায় না, মনে হয় ক্ষমতা গেছে তারা। ইসলামী আন্দোলন বিজয়নগরের সভাপতি সেক্রেটারিকে বলবো, টিওনো ওসির সাথে যোগাযোগ রাখেন। ওরা যদি সরকারি সরকারি বরাদ্দকৃত ইস্যু একটা পায়, ইসলামী আন্দোলন একটা পাবে, আর যদি তা না হয় দিছে টিওনো এবং ওসির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, রাজপথে আন্দোলন করবো, দিতেই হবে। কারণ বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের কোনো ভূমিকা ছিল না, বৈষম্য বিরোধী আন্দোলনে তাদের ভূমিকা ছিল না। ইসলামী দল একাত্তর সালের করেছে দালালি, এখন কয় সব মাফ করে দিলাম, ওই মাফ দিয়া দেশ পার করা যাবে না। সেই জন্য এইটা নয়, দেশে দলমত নির্বিশেষে সবাই পিয়ার চাচ্ছে। আরেকটা ধোঁকা আপনাদের কাছে বলবে যে পিয়ার দিলে আওয়ামী লীগ বলে ক্ষমতা যাইব গা। আমাদের স্পষ্ট ভাষা হচ্ছে, আওয়ামী লীগ তার দোসররা তো নির্বাচন করার ক্ষমতাই রাখে না। তারা যদি নির্বাচনে আসতে চায় তাহলে আমরা নির্বাচনে যাব না।
যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, আমরা আবার রাজপথে থাকবো। শেখ হাসিনা বাংলাদেশে আসবে, ওবায়দুল কাদের বাংলাদেশে আসবে আর নির্বাচন করবে, এই সুযোগ বাংলার জনগণ এই দোসরদেরকে দিতে দিবে না। এই জন্য প্রশ্নই তো উঠে না। আপনারা আমাদেরকে ঘোলা পানিতে ঘোলা পানিতে মাছ শিকার করতে চান, সেই সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না।
কিন্তু এই দেশকে শান্তি দিতে পারে নাই। আর কেউই কথা বলতে পারবে না যে চুপ্পান্ন এই তিপ্পান্ন চুয়ান্ন বছরে দেশ শান্তিতে ছিল। তাই এই মুহূর্তে কি দরকার? এমন এক সময় এখন এসেছে, এই মুহূর্তে দরকার ইসলামী সরকার। আমাদের দরকার ইসলামী সরকার।
কথা বলতে চাই, আজকে দেশের মধ্যে এমন একটা আলোচনা হচ্ছে, দ্রুত নির্বাচন চাই, দ্রুত নির্বাচন চাই। কেন? দ্রুত নির্বাচন হলে নির্বাচিত সরকার আসবে, দেশে শান্তি ফিরে আসবে, এই ধরনের প্রত্যাশা অনেকেই করছে। তবে আমরা স্বাধীনতার পরে বিভিন্ন বিতর্কিত রাতের নির্বাচন, ডাকাতি নির্বাচন দেখেছি, এর ফাঁকে ফাঁকে দুই একটা স্বচ্ছ নির্বাচনও হয়েছে। কিন্তু সর্বস্বচ্ছ নির্বাচন যারা নির্বাচিত হয়েছে তারাও কিন্তু এই দেশের মধ্যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে, কথা ঠিক কিনা বলে?
স্বাধীনতার পর থেকে তিপ্পান্ন চুয়ান্ন বছর এই দেশটাকে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তাদের সহযোগীরা শাসন করেছে। আমরা স্বাধীনতার পর থেকে দেখি আগের ডাকাতের চেয়ে পরের ডাকাত আরো বড় ডাকাত, ঠিক না কথাটা? গ্রাম দেশে মুরব্বীদের একটা কথা আছে, যা দিন ভালোই যা, আওয়াটা যেন কেমন। এই দেশটাকে আওয়ামী লীগ চারবার শাসন করেছে, বিএনপি চারবার, জাতীয় পার্টি একবার। কিন্তু এই দেশ থেকে তো দুর্নীতি, চুরি, ডাকাতি বন্ধ হয় নাই।
সেই যত চুরি নাই সংসদে দেখতে চাই। নারায়ণ তাকবীর।
রোববার দুপুর দুটায় চম্পকনগর ফুরকানিয়া মাদ্রাসা মাঠে সমাবেশটি অনুষ্ঠিত হয়।
তা না হলে আবার শাহাদাত বরণ হবে। রক্ত যখন দিয়েছি বৈষম্য হতে দেব না।
সমাবেশে শেখ মোহাম্মদ শাহ আলম ও মাওলানা লুৎফুর রহমানের যৌথ সঞ্চালনায় সভাপতিত্ব করেন মোহাম্মদ আবুল ফজল কামাল।
প্রিয় ভাইরা আমার, অবস্থানটা এমন হয়েছে, পিআর পিআর সিস্টেম নির্বাচনে আপনারা শুনেছেন, এইবার না, দু হাজার আট সালে শেখ হাসিনা যখন ভোটে ডাকাতি নির্বাচন করে, তখন আমাদের আমির তৎকালীন নির্বাচন কমিশনের কাছে আমরা দিলাম এবং এক বিরানব্বই একশো ষাটটা দেশে নির্বাচন হয়, তার মধ্যে তিরানব্বইটা দেশ পৃথিবীর সর্ববৃহৎ অস্ট্রেলিয়া, কানাডা সহ পিআর সিস্টেমে আমাদের ব্যাংককে পিআর হচ্ছে, ভুটানে পিআর হয়, নেপালে পিআর হচ্ছে, ইন্দোনেশিয়া প্রক্রিয়াধীন চলছে, আমরাও পিআর দিয়েছি।
প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সভাপতি অধ্যাপক মাওলানা আবুল কালাম আজাদ। আরও বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সাধারণ সম্পাদক মাওলানা গাজী নিয়াজুল করিম, সদস্য আলহাজ সৈয়দ আনোয়ার আহমদ, বিজয়নগর উপজেলা ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সভাপতি মাওলানা শফিকুল ইসলাম। এছাড়াও স্থানীয় ওলামা ইকরাম এবং ইউনিয়নের প্রতিনিধিবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা চার দফা দাবি উপস্থাপন করেন। দাবিগুলো হল ছাত্র জনতার গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত, ও তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন ও ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি।
এখন তারা বড় দল, অনেকে আছে দেখবেন হাটে এই পাঁচ তারিখের পরে এখন তার ইসলামী আন্দোলন বিজয়নগরের সভাপতি সেক্রেটারিকে বলবো, টিওনো ওসির সাথে যোগাযোগ রাখেন, ওরা যদি সরকারি সরকারি বরাদ্দকৃত ইস্যু একটা পায়, ইসলামী আন্দোলন একটা পাবে।
এ চার দফা দাবি মানা না হলে পরবর্তীতে আরো কঠোর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন বক্তারা।
হিমালয় হিমালয় হিমালয়।
হিমালয় টিভি।